আজ আপনাদের সাথে শেয়ার করব Chinese vegetable recipe. এটা বাবুর্চির কাছ থেকে অনেক কষ্ট করে নিয়েছি। আপনাদের সাথে আজকে আমি সেই রেসিপিটাই শেয়ার করব। এরকম একটা ভেজিটেবল আমরা চাইনিজ রেস্টুরেন্টে যেয়ে অর্ডার করে অনেক দাম দিয়ে কিনে খাই, আবার বিয়ে বাড়িতেও এই ধরনের ভেজিটেবলটা আমরা খেতে অনেক বেশি পছন্দ করি। তো এরকম একটা সবজি রান্না করতে আমার কী কী লাগবে। এটা গাজর অনেক পাতলা করে কেটে নিয়েছি, কচি একটা চাল কুমড়া, কেউ চাইলে চাল কুমড়ার বদলে আপনি পেঁপেও নিতে পারেন, একটু ফুলকপি, পাতাকপি, বটবটি আর হাফ কাপ করে লাল সবুজ ক্যাপসিকাম, আর নিব একটু আদা কুচি আর রসুন কুচি। একটা পাতিলে গরম পানি দিয়ে দিয়ে দিলাম কোয়ার্টার চামচ বেকিং সোডা বা খাবার সোডা, আর দিলাম 1 চামচ লবণ। যে সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে সেই সবজিগুলো আগে দিতে হবে। সম্পূর্ণ সবজিটা সিদ্ধ হতে 3 মিনিট সময় লাগবে। আমি বটবটি দিয়ে দিয়ে দিলাম গাজর। এইভাবে আমি আদাটা কুচি করে কেটেছি, রসুনও নিয়েছি এইভাবে 1 টেবিল চামচ করে আদা রসুনের কুচি। তো এখন দিয়ে দিচ্ছি ফুলকপি, তারপরে দিয়ে দিব অন্য যে সবজিটা, এটা পাতাকপি। তারপরে এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়া। চাল কুমড়া এগুলো সিদ্ধ হতে সর্বোচ্চ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত 3 মিনিট সময় লাগবে। আর এই সবজিটা তুলেই বরফ পানিতে নিতে হবে, নয়তো এটা আরও বেশি ওভারকুক হয়ে যাবে এবং সবজির কালারটা এত সুন্দর থাকবে না। আর চাল কুমড়াটা অবশ্যই চামচ দিয়ে উপরের খোসাটা ফেলে দিতে হবে। নিয়েছি আদা, রসুন, কাঁচামরিচ আর চিকেন। তেল দিয়ে আমি এখান দিয়ে দিলাম পেঁয়াজ কিউব করে কাটা 1 কাপ। এটা একটু নেড়ে চেড়ে এটার সাথে একে একে অন্যান্য জিনিসগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম চিকেন 1 কাপ। আমি যে সবজিটা রান্না করতেছি এটা 8 জন খেতে পারবে। দিয়ে দিলাম আদা রসুন। এখন এই সবগুলো আমি কাঁচামরিচও কিন্তু দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে দিলে ভালো একটা সুঘ্রাণ আসে, আবার ঝালটাও বের হয়। তো এইটা রান্না হয়ে গেলে আমি দিয়ে দিলাম 1 কাপ চিংড়ি মাছ, খোসা ছাড়া চিংড়ি মাছটা সবজির পানিতেই একটু সিদ্ধ করে নিয়েছি, ওই গরম পানিতে একটু জাস্ট ফেলে রেখেছিলাম। তো আমি একটু পানি দিয়ে দিলাম, যেটা চিকেনের স্টক এটা আমার আগে করা ছিল, সেটা দিয়ে দিলাম 2-3 কাপ। তারপরে দিয়ে দিলাম লাল সবুজ ক্যাপসিকাম। এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সবজি।
2 টেবিল চামচ কর্নস্টার্চ গুলে নিয়েছিলাম 1 কাপ পানিতে, সেটা দিয়ে দিলাম। এখানে যে পানিটা অ্যাড করা হয় চিকেন স্যুপ বা চিকেন স্টক আর কর্নস্টার্চ গুলে, এটা আপনি সবজিটা কতটা পাতলা চান কতটা ঘন চান সেটার উপরে নির্ভর করে। আপনি যদি একটু ঘন ঘন চান তাহলে পানিটা একটু কম নেবেন, আর যদি একটু পাতলা চান তাহলে একটু বেশি দিবেন। আমি আগে দিয়েছিলাম 3 কাপ চিকেন স্টক আর 1/4 কাপ পানি দিয়ে কর্নস্টার্চ গুলে। তো রান্নাটা শেষের দিকে, আশা করব আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন, আরও একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। আমি এই রান্নাটা করেছিলাম শুক্রবারের জন্য, রোস্ট পোলাও আর চাইনিজ ভেজিটেবল। এরকম একটা রান্না দিয়ে আপনি যে কোনো মানুষকে আপ্যায়ন করতে পারবেন।